আজ বাইশে সেপ্টেম্বর সোমবার, জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ তিরিশটি তাজা সংবাদ। শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। প্রতিদিন নিয়মিত সঠিক খবর পেতে হলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দাপুটে সিপিএম নেতা সহ কাতারে কাতারে মানুষ যোগ দিলেন তৃণমূলে, ভোটের আগেই খেলা ঘোরালো টিএমসি। এসআইআর প্রক্রিয়া সম্পন্ন করার সময়সীমা বেঁধে দিল নির্বাচন কমিশন। প্রতিবাদ, দলের পদ থেকে ইস্তফা দিলেন তৃণমূল বিধায়ক। দু হাজার উনত্রিশ দু হাজার চৌত্রিশেও প্রধানমন্ত্রী পদে মোদী, অবসর জল্পনা উড়িয়ে ঘোষণা রাজনাথ সিং এর। ভোটের অঙ্ক কষে তোলপাড় শুভেন্দু, নবদ্বীপ আসনে তৃণমূলের ভবিষ্যৎ কি? ফের বিহার, তেজস্বীর সভা থেকে প্রধানমন্ত্রীর মাকে গালিগালাজ করা প্রতিক্রিয়া বিজেপির। শুভেন্দুর মুখে দিলীপের নাম, পিতৃপক্ষের পুজো উদ্বোধন বিতর্কে নতুন রহস্য। নরেন্দ্র মোদী ও অমিত শাহের প্রথম সাক্ষাৎ কি হয়েছিল সেদিন? ভারত বাংলাদেশ সম্পর্ক মুখেই বড় বুলি, ইউনূস জামানাতেই ভারতের ওপরে বেশি নির্ভরশীল বাংলাদেশ। বিরাট ধাক্কা খেল সিপিএম, দাপুটে নেতা সহ হাজারো কর্মী যোগ দিলেন তৃণমূলে। খেলা শুরু, ভোটের আগে কুলতলিতে বড় ধাক্কা খেল সিপিএম, দল বদলে তোলপাড় রাজনীতি। মহিষাদলের সুরক্ষায় কি ব্যর্থ মমতা বন্দ্যোপাধ্যায়, বিস্ফোরক অভিযোগ শুভেন্দুর। আন্তর্জাতিক মহাশক্তিদের চিন্তার ভাঁজ, একাই আমেরিকা রাশিয়াকে টক্কর দিচ্ছে ভারত, তাজ্জব চীন। নিয়োগ দুর্নীতি মামলায় নাটকীয় মোড়, আদালতে প্রশান্ত সুরকে নিয়ে সিবিআই এর পদক্ষেপ। নিয়োগ দুর্নীতিতে এবার মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, ইডির নজরে হিসাব বহির্ভূত সম্পত্তি। রাহুলের পর এবার তেজস্বীর সভায় মোদির মাকে কুরুচিকর মন্তব্য, পাল্টা বিজেপির। রাঁচি ঘুরে আসুন, মমতা বালাকে কড়া বার্তা শুভেন্দুর, তৈরি হলো নতুন বিতর্ক। মস্তিষ্ক খেকো অ্যামিবার দাপটে কেরলে মৃত উনিশ, সংক্রমণ ছড়াতে পারে বাংলাতেও। পুজোয় ভাসিয়ে দিতে পারে নিম্নচাপ, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। সাংগঠনিক রদবদল, একাধিক জেলায় পরিবর্তন, মহালয়ার আগেই তালিকা প্রকাশ তৃণমূলের। বিহারে ফের গালি বিতর্ক, তেজস্বীর সভায় মোদির মায়ের নামে কুরুচিকর মন্তব্যের অভিযোগ। শুভেন্দু লড়ছেন, কিন্তু বিজেপির সংগঠন কোথায়? রাজ্য কমিটির প্রশ্নে কি বললেন শমীক ভট্টাচার্য? শিক্ষক নিয়োগ দুর্নীতির চাণক্য কে? নাম আসতেই প্রতিক্রিয়া কুণাল শ্রমিকদের। সিপিএমে ভাঙন, এক ধাক্কায় এক হাজার কর্মী যোগ দিলেন তৃণমূলে, কুলতলি লালপাড়ায় বড় ধাক্কা।
সীমান্ত পেরিয়ে অবৈধভাবে ভারতে প্রবেশ, মালদায় ধরা পড়ল দুই বাংলাদেশি। কাউন্সিলররা আর হতে পারবেন না ওয়ার্ড সভাপতি, ছাব্বিশের আগে আরো কঠোর তৃণমূল। রাহুল গান্ধীর স্বপ্ন নিয়ে মুখ খুললেন দিলীপ ঘোষ, কেন এমন মন্তব্য? গোষ্ঠীদ্বন্দ্ব মেটাতে নতুন দাওয়াই, ভোটের আগে ব্লকে ব্লকে বীরভূম মডেল। তৃণমূল বিধায়কের ধমক, অনুদান না পেলে মণ্ডপে মমতার ছবি চাই, শুভেন্দুর হুঁশিয়ারি। সস্তা হচ্ছে পণ্য, মোদির নতুন জিএসটিতে মধ্যবিত্তের জীবনযাত্রায় বড় পরিবর্তনের আভাস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার আসছি বিস্তারিত খবরে। বিধায়কের পদত্যাগ, হাওড়ার রাজনীতিতে তৃণমূল কংগ্রেসে বড় চাঞ্চল্য তৈরি হয়েছে। হাওড়ার এক তৃণমূল বিধায়ক হঠাৎই দলের পদ থেকে ইস্তফা দিয়েছেন। তিনি জানান, দলে দীর্ঘদিন ধরে নিজের মতামত প্রকাশের সুযোগ পাননি। বিশেষ করে স্থানীয় স্তরে সিদ্ধান্ত গ্রহণে যে ধরনের প্রভাব থাকা উচিত তা তিনি অনুভব করছেন না। তার অভিযোগ, দলের কেন্দ্রিক নেতৃত্ব প্রায়শই স্থানীয় কর্মী ও সমর্থকদের পরামর্শ উপেক্ষা করে। এই পদত্যাগকে ঘিরে রাজনৈতিক মহলের উত্তেজনা লক্ষ্য করা গেছে। বিরোধীরা বলছে, এটা তৃণমূলের ভেতরে ক্রমবর্ধমান অস্থিরতার প্রমাণ। তবে দলের সূত্র জানিয়েছে, বিধায়ক ব্যক্তিগত কারণে এই সিদ্ধান্ত নিয়েছেন। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, হাওড়া অঞ্চলে আগামী নির্বাচনে এই পদত্যাগ তৃণমূলের জন্য কিছুটা ক্ষতিকর হতে পারে। বিশেষ করে ভোটের আগে দলের ইমেজ ও জনসমর্থনের ক্ষেত্রে এর প্রভাব পড়বে। অনেকে মনে করছেন, ভবিষ্যতে আরো নেতারা এমন পদক্ষেপ নিতে পারেন। রাজনৈতিক মহলে এই পদত্যাগ নিয়ে আলোচনা চলছে। রাজনাথ সিং এর মন্তব্য, দু হাজার উনত্রিশ ও দু হাজার চৌত্রিশও মোদী প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভবিষ্যৎ নিয়ে চলা জল্পনা শেষ করে প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং স্পষ্ট করে বললেন, মোদী দু হাজার উনত্রিশ এবং দু হাজার চৌত্রিশ সালেও দেশে প্রধানমন্ত্রী থাকবেন। রাজনাথ উল্লেখ করেন, মোদী এখনও দেশকে বিশ্বশক্তি করার লক্ষ্যে কাজ করছেন এবং তার নেতৃত্ব অপরিহার্য। এই মন্তব্য বিরোধীদের মধ্যে চাঞ্চল্য সৃষ্টি করেছে, কারণ আগে থেকেই বলা হতো মোদী অবসর নেবেন বা নতুন নেতৃত্ব আসবে। রাজনাথের বক্তব্যে স্পষ্ট ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে বিজেপি আগামী অন্তত এক দশক মোদীকে কেন্দ্রীয় নেতৃত্বে রেখে রাজনীতির মঞ্চ সাজাবে। বিজেপির সমর্থকরা এই মন্তব্যকে স্বাগত জানিয়েছেন এবং এটিকে দলের স্থায়ী শক্তি হিসেবে দেখছেন। তবে বিরোধীরা বলছেন, এটা রাজনৈতিক দম্ভ ও অতিরিক্ত আত্মবিশ্বাসের প্রকাশ। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এই মন্তব্য দেশের রাজনীতিতে দীর্ঘমেয়াদী প্রভাব ফেলতে পারে এবং পরবর্তী নির্বাচনে দলীয় কৌশলের ওপরেও নির্ভর করবে।
শিক্ষক নিয়োগ দুর্নীতি তদন্তে এবার নাম উঠেছে রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহার। ইডি সূত্রে খবর, তার একাধিক হিসেব বহির্ভূত সম্পত্তির খোঁজ পাওয়া গিয়েছে। তদন্তকারীরা বলছেন, সম্পত্তির উৎস সম্পর্কে তিনি সন্তোষজনক ব্যাখ্যা দিতে পারছেন না। আগে থেকেই শাসক দলের বিভিন্ন নেতা এই কাণ্ডে অভিযুক্ত হয়েছেন। মন্ত্রীর নাম আসায় রাজনৈতিক মহলে উত্তেজনা আরও বাড়ছে। বিরোধীরা বলছে, এই দুর্নীতি শুধু ব্যক্তি নয়, দলীয় শিকড় পর্যন্ত ছড়িয়ে গিয়েছে। চন্দ্রনাথ সিনহা অভিযোগ অস্বীকার করেছেন এবং বলেছেন, রাজনৈতিক উদ্দেশ্যে তাকে টার্গেট করা হচ্ছে। তবে ইডি ও অন্যান্য তদন্তকারী সংস্থা এই মামলায় বড় পদক্ষেপ নিতে পারে। রাজ্যে রাজনৈতিক চাপানোতর বাড়ছে, কারণ শিক্ষক নিয়োগ দুর্নীতি সহ বছরের গুরুত্বপূর্ণ ইস্যু। ভোটের আগে এই ঘটনায় দলের ইমেজ ক্ষতিগ্রস্ত হতে পারে। বিহারে তেজস্বী যাদবের সভায় অশালীন মন্তব্য ঘিরে রাজনীতিতে উত্তেজনা। অভিযোগ, এক বক্তা প্রধানমন্ত্রী মোদীর মাকে উদ্দেশ্য করে কুরুচিকর মন্তব্য করেছেন এবং বলেন, কংগ্রেসের মতো বধ করা হবে। বিজেপি তীব্র প্রতিবাদ জানিয়েছে এবং বলেছে, এমন ভাষা ব্যবহার রাজনৈতিক সংস্কৃতির পরিপন্থী। আগে রাহুল গান্ধী সম্পর্কেও এমন বিতর্ক হয়েছে, এবার মোদীর মাকে নিয়ে মন্তব্যে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়েছে। বিজেপি নেতারা তেজস্বী শিবিরের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি করেছেন। অন্যদিকে আরজেডি শিবির বলেছে, বিজেপি ইচ্ছাকৃতভাবে ইস্যু বড় করছে। নির্বাচনের আগে এই বিতর্কে বিহারের রাজনীতি উত্তপ্ত হয়ে উঠেছে। বিশেষজ্ঞরা বলছেন, এমন মন্তব্য ভোটের আগে প্রচারণায় জনগণের মনোভাবকে প্রভাবিত করতে পারে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, ভোটের আগে প্রতিটি বিতর্ক রাজনীতির গুরুত্বপূর্ণ হাতিয়ার হিসেবে ব্যবহৃত হচ্ছে। কেরলে মস্তিষ্ক খেকো অ্যামিবা সংক্রমণ আতঙ্ক ছড়াচ্ছে। ইতিমধ্যেই উনিশ জনের মৃত্যু হয়েছে। এই রোগ মূলত নোংরা জল বা দূষিত জলের মাধ্যমে ছড়াচ্ছে। সংক্রমিত ব্যক্তির মস্তিষ্কে প্রবেশ করে দ্রুত ক্ষয় ঘটায় এবং মৃত্যু পর্যন্ত হতে পারে। লক্ষণ হিসেবে প্রচণ্ড মাথা ব্যথা, জ্বর, বমি ও বিভ্রান্তি দেখা যায়। চিকিৎসা অত্যন্ত সীমিত এবং প্রায়ই ফলাফল প্রাণঘাতী। বিশেষজ্ঞরা সতর্ক করেছেন, সংক্রমণ প্রতিবেশী রাজ্য বাংলাতেও ছড়াতে পারে। তাই পরিচ্ছন্ন জল ব্যবহারের পাশাপাশি ব্যক্তিগত স্বাস্থ্য সতর্কতা মেনে চলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সরকারের পক্ষ থেকে জরুরি সতর্কতা জারি করা হয়েছে এবং স্বাস্থ্যকর্মীরা সচেতনতা বৃদ্ধি করেছেন। জনসাধারণকে বলা হয়েছে, জল সঠিকভাবে খালাস ও স্যানিটাইজ করা ছাড়া ব্যবহার করবেন না। এছাড়া কোনো ধরনের জলাভূমি বা স্থায়ী জলাশয়ে ঝুঁকি নেওয়া উচিত নয়। চিকিৎসকরা বলছেন, দ্রুত চিকিৎসা শুরু করলে কিছু রোগীকে বাঁচানো সম্ভব, তবে সময় মতো সতর্কতা নেওয়া না হলে মৃত্যুর ঝুঁকি অত্যন্ত বেশি। রাজ্য বিজেপির ভেতরে দলের কার্যকারিতা নিয়ে প্রশ্ন তুলেছেন শমীক ভট্টাচার্য। তিনি বলেছেন, শুভেন্দু অধিকারী যদিও ব্যক্তিগতভাবে লড়ছেন, কিন্তু দলের সংগঠন কার্যকর নয়। রাজ্য কমিটির কার্যকারিতা নিয়ে বারবার সমালোচনা উঠছে। শমীক উল্লেখ করেছেন, দলের ভেতরে কার্যকরী সংগঠন না থাকলে নির্বাচনে বড় সাফল্য সম্ভব নয়। এই মন্তব্য তৃণমূল ও বিরোধী শিবিরের নজর কেড়েছে।
রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, ভোটের আগে দলীয় সংগঠনের দুর্বলতা বিজেপির জন্য সমস্যা তৈরি করতে পারে। শুভেন্দু অধিকারী দলের মুখ হলেও কার্যকর দলীয় সমর্থন না থাকলে প্রচারণা ও ভোট ব্যবস্থাপনা প্রভাবিত হবে। শমীক দাবি করেছেন, তার মন্তব্য দলের উন্নতির জন্য। দলের অভ্যন্তরীণ শৃঙ্খলা এবং নেতৃত্ব প্রদানের কাঠামো নিয়ে এই মন্তব্য গুরুত্বপূর্ণ। রাজনৈতিক মহল মনে করছে, এটি ভোটের আগে দলের দিক নির্দেশ ও কৌশল পরিবর্তনের সূচনা করতে পারে। শিক্ষক নিয়োগ দুর্নীতির চাণক্য কে? শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে চাণক্য বা মূল পরিকল্পনাকারীর নাম নিয়েই জল্পনা তুঙ্গে। এবেলায় প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে, তদন্তকারীরা মনে করছেন পুরো চক্রের পেছনে একজন কেন্দ্রীয় ব্যক্তি রয়েছে। তার নাম বেরোতেই রাজ্যের উত্তেজনা পরিমণ্ডলে উত্তেজনা সৃষ্টি হয়েছে। কুণাল ঘোষ এবং শমীক ভট্টাচার্য প্রতিক্রিয়া জানিয়েছেন। কুণাল বলেছেন, বিরোধীরা ইচ্ছাকৃতভাবে গুজব ছড়াচ্ছে। শমীক বলেন, রাজ্যের মানুষ জানেন দুর্নীতি কোথা থেকে শুরু হয়েছে। ইডি ও অন্যান্য তদন্তকারী সংস্থা এই মামলায় বড় পদক্ষেপ নিতে পারে। এই ঘটনায় রাজনৈতিক চাপানোতর তীব্র। ভোটের আগে এই ধরনের দুর্নীতির ইস্যু প্রচারণায় প্রভাব ফেলতে পারে। বিশেষজ্ঞরা মনে করছেন, কেবল একটি মামলায় নয়, পুরো রাজনৈতিক পরিবেশকে প্রভাবিত করেছে। কুলতলি লালপাড়া এলাকায় এক বড় ভাঙন। প্রায় এক হাজার সিপিএম কর্মী ও সমর্থক একসঙ্গে তৃণমূলে যোগ দিয়েছেন। ভোটের আগে এই যোগদান তৃণমূলের জন্য বড় সাফল্য হিসেবে দেখা হচ্ছে। স্থানীয় তৃণমূল নেতৃত্ব জানিয়েছে, মানুষের আস্থা এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি। অন্যদিকে সিপিএম দাবি করেছে, তৃণমূল চাপ সৃষ্টি করেই যোগদান করিয়েছে। বিশ্লেষকরা বলছেন, কুলতলি অঞ্চলে পরিবর্তন নির্বাচনে বড় প্রভাব ফেলতে পারে। লালপাড়া এমন ভাঙন বামেদের জন্য বড় ধাক্কা। এই পরিস্থিতি রাজ্য রাজনীতিতে নতুন গতি আনছে। ভোটের আগে রাজনৈতিক ভারসাম্য পরিবর্তনের সম্ভাবনা বৃদ্ধি পাচ্ছে। সীমান্তে বাংলাদেশি অনুপ্রবেশ। মালদহ সীমান্ত পেরিয়ে অবৈধভাবে ভারতে অনুপ্রবেশের সময় দুই বাংলাদেশিকে গ্রেফতার করেছে বিএসএফ। তাদের কাছে কোনো বৈধ কাগজপত্র ছিল না। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা গিয়েছে, তারা কাজের সন্ধানে ভারতে ঢুকতে চেয়েছিল। তবে গোয়েন্দারা খতিয়ে দেখছেন এর সঙ্গে বড় কোনো চক্র জড়িত কিনা। সীমান্ত নিরাপত্তা নিয়ে আগেই প্রশ্ন উঠেছিল। বিরোধীরা বলছে, সরকারের নজরদারি ব্যর্থ হচ্ছে। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, সীমান্ত নজরদারি আরও কড়া করা হয়েছে। এই ঘটনায় সীমান্ত নিরাপত্তা নিয়ে বিতর্ক শুরু হয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, অনুপ্রবেশ প্রতিরোধে কড়া পদক্ষেপ এবং প্রযুক্তির ব্যবহার বাড়াতে হবে।